নিলাম তো।
একবার Costa Rica.
হয়ে গেছে তো ফ্যানটা কোস্টারিকা।
হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী আর আমার চ্যানেল BongTrails-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ক্রিসমাস হলিডে মানেই তো আলো, গান আর উৎসবের আনন্দ। তাই এইবার আমরা ক্রিসমাসের হলিডেতে চলে এসেছিলাম আটলান্টার একেবারে হৃদয়ে, মানে ওয়ার্ল্ড অফ কোকা কোলাতে। এটা যেহেতু ক্রিসমাস হলিডে চলছিল, তাই এখানে আজ মানুষের ভিড়টা একদম চোখে পড়ার মতন। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা ঢুকলাম ওয়ার্ল্ড অফ কোকা কোলাতে। হয়তো আপনি কোকা কোলা রোজই প্রায় পান করেন, কিন্তু জানেন কি এই ছোট্ট পানীয়টির পেছনে রয়েছে একটা বিশাল ইতিহাস, গোপন ফর্মুলা আর আছে এমন অনেক ছোট ছোট গল্প যেগুলো খুব কম মানুষই জানে। তাহলে চলুন আজকে শুরু করা যাক আমাদের কোকা কোলার জার্নি। World of Coca Cola যে শুধুই একটা মিউজিয়াম তা একেবারেই নয়, এটা একটা ইতিহাস, অনুভূতি আর মজার একটা অভিজ্ঞতা বলতেই পারেন। এখানে প্রথমেই চোখে পড়বে কোকা কোলার ইতিহাস। সেই শুরু থেকে আজ পর্যন্ত পুরনো সমস্ত বিজ্ঞাপন, ভিনটেজ বোতল আর বিভিন্ন সময়ে কোকা কোলার পোস্টার দেখে মনে হবে যেন সময়ের মধ্যে দিয়েই হাঁটাচলা করছি আমরা। এই বিশাল বড় হলওয়েতে আমরা জমায়েত হয়েছিলাম কারণ প্রথমেই যেটা আমরা দেখব সেটা একটা থিয়েটার এক্সপিরিয়েন্স। সেখানে একটা কোকা কোলার ফিল্ম দেখানো হবে আমাদেরকে, আর তাই আমরা এখানে জমায়েত হয়ে দাঁড়িয়েছিলাম। আর এই হলওয়েটা ভর্তি ছিল ডিফারেন্ট টাইমে কোকা কোলার ডিফারেন্ট পোস্টার্স আরও নানান জিনিসপত্র। এখানে একটা প্রথমেই খুব ইমোশনাল থিয়েটার এক্সপিরিয়েন্স দেওয়া হয় আমাদের, যেখানে কোকা কোলার হ্যাপিনেস, টুগেদারনেস আর মানুষের সঙ্গে কানেকশনের গল্পটা ভিডিওর মাধ্যমে খুব সুন্দর করে দেখানো হয়। আর শেষে সারপ্রাইজিংলি ভিডিও স্ক্রিনটা ওপরে উঠে যায় আর আমরা অ্যাকচুয়াল মিউজিয়ামে প্রবেশ করতে পারি।
প্রথমেই আমরা ঢুকে যাই সিক্রেট ফর্মুলা ভল্টে, আর এই সেকশনটা প্রচণ্ডই মিস্টিরিয়াসভাবে কিন্তু সাজানো ছিল। আর ঢুকতেই কিন্তু সামনে পড়বে এই মিস্টিরিয়াস স্ক্রিনটা, যেখানে কোন দিকে যাবেন সেটা আপনি দেখে বুঝতে পারবেন না, কারণ হয় বাঁদিকে গেলে আপনাকে দেখা যাবে স্ক্রিনে, না হয় ডান দিকে গেলে দেখা যাবে আপনাদের স্ক্রিনে। তাই আমরা প্রথমেই কিন্তু বড্ড কনফিউজ ছিলাম এটা নিয়ে। এই ভল্টের ভেতরে অফকোর্স আমরা আসল ফর্মুলা অবশ্যই জানতে পারি না, কিন্তু এর পেছনে যে গল্প আর ইতিহাস রয়েছে তা খুব সুন্দর আকর্ষণীয়ভাবেই কিন্তু আমাদের কাছে তুলে ধরা হয়েছিল। এই ভল্টের ভেতরে ছিল নানান রকমের ইন্টারাক্টিভ স্ক্রিনস, যেখানে কোকাকোলার marketing, flavour experiments and formula এই সব কিছু নিয়েই কিন্তু সুন্দর সুন্দর ইতিহাস ডিসপ্লে করা হচ্ছিল। এই ডিসপ্লেগুলোর থেকেই জানা যায় যে ইতিহাসের শুরু থেকে কোকাকোলার ফর্মুলা খুব লিমিটেড নাম্বার অফ মানুষই কিন্তু জানতো। অনেকেই সেটাকে চেষ্টা করেছে কপি করার, কিন্তু খুব ভালোভাবে সেটা করে উঠতে পারেনি।
এই ভল্টের ভেতরে স্ক্রিনগুলো কিন্তু প্রচণ্ডই ইন্টারঅ্যাক্টিভ ছিল, আর কখনো মনে হচ্ছিল যে আপনি কোকা কোলার বোতলের মধ্যেই যেন ডুবে যাচ্ছেন সেই ফিজের মধ্যে। আবার কখনো কোনো জায়গায় মনে হচ্ছিল যে আপনি সিক্রেট ফর্মুলার রুমে ঢুকে গেছেন আর রিয়েল কোয়েশ্চেন আনসার সলভ করছেন ফর্মুলার রুমে ঢুকবে বলে। এই সিক্রেট ফর্মুলা রুমটা কিন্তু সত্যিই আইকনিক, সবাই এখানে দাঁড়িয়ে ফটো তোলে। আর এই সামনেই যেই ওয়ালটা দেখা যাচ্ছে, এটার বেশি কাছে গেলেই বিশাল জোর একটা আওয়াজ করে ওঠে। এই ভল্ট থেকে বেরিয়ে কিন্তু আমরা বহু জিনিস দেখেছিলাম কোকা কোলা রিলেটেড, যেমন কোকা কোলা বাইক, জামা, গিটার, আরও নানান জিনিসপত্র। ভল্ট থেকে বেরোনোর পর আমরা চলে এসেছিলাম মিউজিয়ামের সেই অংশটাতে যেখানে ছিল নানান ধরনের বোতলের ডিজাইন। আর এইখানেই আপনি নিজে হাতে করে বোতল ডিজাইন করতেও পারবেন, আবার দেখতেও পারবেন স্ক্রিনে সেটা হয়েছে কেমন। শুধুই যে বোতল ডিজাইন সেইটা নয়, এখানে কিন্তু নানান ধরনের ফান অ্যাক্টিভিটিস অ্যান্ড গেমসও ছিল বাচ্চাদের জন্য। ছোটোবেলায় এই জায়গাগুলোর নাম অনেক শুনেছি, জানি যে এই দেশ বিদেশে অনেক ফেমাস ফেমাস জায়গা আছে, আর আজ যে এই ওয়ান অফ the famous জায়গায় আসতে পেরেছি সেইটা সত্যি আমার কাছে যেন একটা ড্রিম কাম ট্রু এক্সপিরিয়েন্সই মনে হচ্ছিল।
এরপর আমরা এসেছিলাম the beverage ল্যাবের দিকে। এইখানে আপনি বিভিন্ন রকম কোকা কোলার ফ্লেভার মিক্স অ্যান্ড ম্যাচ করে টেস্ট করে দেখতে পারেন যে কেমন হবে ব্যাপারটা। এই যে এইখানে ছিল এরকম অনেক কটা মেশিন, যার মধ্যে থেকে ডিফারেন্ট ফ্লেভারের কোকা কোলা আপনি চুজ করে বা মিক্স অ্যান্ড ম্যাচ করে এখান থেকে বের করে নিতে পারবেন আর টেস্ট করে দেখতে পারবেন যে কেমন এটা খেতে। যেমন এইখানেই আমি চুজ করছিলাম একটা ফ্রুটি ফ্লেভারের কোক, আর এইখান থেকে আপনি 100টারও বেশি ফ্লেভার টেস্ট করতে পারবেন এই মেশিনগুলোর থেকে মিক্স অ্যান্ড ম্যাচ করে।
এটা ভালো হয়েছে।
আর এইখানে যেই মেশিনটা দেখছেন এইটা নাকি সরাসরি ভল্টের থেকেই আসে কোকটা। আর এইখানে আপনি টেস্ট করতে পারবেন মডার্ন আর প্রাচীন যুগের কোক কেমন খেতে। আমরা বেভারেজ ল্যাব থেকে বেরিয়ে উঠছিলাম দোতলায়, যেখানে আমরা টেস্ট করে দেখতে পারবো নানান দেশ বিদেশে কেমন ফ্লেভারের কোকা কোলা পাওয়া যায়। প্রথমে এখানে ঢুকেই আমাদের একটা গ্লাস কালেক্ট করে নিতে হবে, আর তারপরেই ঢুকে যেতে হবে। ডিফারেন্ট স্টেশন আছে, যেমন এইটা প্রথম স্টেশন, আর এইখানেই পাবেন নানান দেশের নানান কোকা কোলার ফ্লেভার। এই কোকা কোলা মিউজিয়ামের এই অংশটা আমার একেবারেই ফেভারিট। বিশ্বের নানান দেশ থেকে আসা কোকা কোলা ব্র্যান্ডের ড্রিঙ্ক একই জায়গায় যেন দাঁড়িয়ে আপনি টেস্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। কোথাও আবার কোকের ফ্লেভার খুব মিষ্টি, আবার কোনোটা প্রচণ্ড ঝাঁঝালো। এখানে হাসি ঠাট্টা মিলিয়ে একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল কিন্তু।
হয়ে গেছে তো ফ্যানটা কোস্টারিকার। এটা কি স্পেন কেমন খেতে? স্পেনটা ভালো খেতে? দেখা দেখা কেমনি দেখতে। হোয়াইট। ও।
এগুলোর আবার এক একটার ভেতরে ছটা ছটা সাতটা, মানে ধরে নাও ফ্যানটা এতগুলো
ও।
প্রায়।
আর সব শেষে রয়েছে Coca Cola gift shop. Coffee mug, T shirt, Christmas ornaments, fridge magnets সবই যেন কোকা কোলা থিমে বানানো রয়েছে। সোভিনিয়ার বা গিফট কেনার জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এখানে সোভিনিয়ারগুলো যেমন সুন্দর দেখতে, তেমনি তাদের আকাশ ছোঁয়া দাম। কিন্তু কোথাও ঘুরতে গেলে সেই জায়গাটার স্মৃতি হিসেবে একটা সোভিনিয়ার নিয়ে আসা তো সবারই ইচ্ছা করে, আর তাই আমরা ছোটো খাট্টোর মধ্যে একটা ফ্রিজ ম্যাগনেট নিয়ে এসেছিলাম এই আটলান্টা কোকা কোলা মিউজিয়ামের আমাদের স্মৃতি হিসেবে। এই ছিল আমাদের ওয়ার্ল্ড অফ কোকা কোলা ঘোরার একটা ছোট্ট ভ্লগ। যদি ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন, আর ভবিষ্যতে এরকম ছোট্ট ছোট্ট ভ্লগ দেখার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেল BongTrailsটাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন। আর যারা আমার ভ্লগটা ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য আমি আমার চ্যানেলের লিঙ্কটা ওপরে পেস্ট করে দিলাম, চাইলে আপনারা আমার চ্যানেলটা একবার ঘুরে দেখেও আসতে পারেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইবও করতে পারেন।